কে বলছে আপনাকে স্বামীর থেকে আপন পৃথিবীতে অন্য কেউ হয়? কে বলছে স্বামীর থেকে আপন পৃথিবীতে কেউ হয় না, কেউ কোনোদিন হতে পারবে না। দুনিয়ার সবচেয়ে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা রেডি হয়ে কোথায় চলে যাচ্ছি আপনারা কি করে জানবেন? চলেন আমি বলে দিচ্ছি। আমরা রেডি হয়ে আমার খালামণির বাসায় চলে যাচ্ছি। আর খালামণি বলতে আমার মামুনি, খালামণিকে আমরা মামুনি বলি। তো এখানে ডয়ারটা ইগনোর করবেন, ডয়ারে অনেক কিছু জমা হয়ে আছে। তো রাগ করে উনি ট্যাং ট্যাং করে চলে যাচ্ছে, কারণ রাস্তাঘাটে ফোন বের করা উনি পছন্দ করে না, এই জন্য একটু রাগ করছিল। আমি ফোন বের করে একটু ভিডিও নিচ্ছিলাম তাই। তো লাস্টে আমার ব্যাগ নিয়ে হাঁটতে পারতেছিলাম না, এই জন্য ব্যাগটা নিয়ে নিল। তারপরে মামুনির বাসায় চলে আসলাম। মামুনির বাসায় এসে দেখি মামুনি রান্না টান্না করছে। মামুনির এই করলা ভাজিটা আমার খুবই ভালো লাগে। আর মামুনি একা মানুষ খাই, এই জন্য ছোট ছোট সব কিছু রান্নার পাত্র টাত্র দেখে কেউ কিছু মনে করবেন না। তারপরেই তো আবার মুরগি ভুনা করছিল, এটা পরের দিনের ভিডিও আর কি। আমরা যেদিন গেছিলাম সেদিন গরুর মাংস টাংস রান্না করছিল। আর পোলাও আমরা অনেকগুলো রান্না করছিল, বাট আমরা তো পোলাও তেমন একটা খাই না, ভালো লাগে না। তো এই জন্য পোলাও অনেকটা বেঁচে গেছে, তো পোলাওটা গরম করে নিচ্ছিল। আর এখানে মুরগি ভুনা হয়ে গেছে প্রায়, মুরগি ভুনা করছিল। আর আমি মামুনি গল্প করছিলাম, অনেক গল্প। মামুনির বাসায় গেলে মামুনির সাথে এত এত গল্প হয়। অনেকেই আছে যে খালামণিদের সাথে ফ্রি, আমরাও ব্যতিক্রম না। তারপরে আমরা হচ্ছে শপিং করতে গিয়েছিলাম, মেনলি আমরা শপিংয়ের জন্যই গেছিলাম। আর হচ্ছে শপিং করলাম এখানে। তারপরে বাসায় আসার পর বিকেলে হচ্ছে মুড়ি ভর্তা। মামুনি বাসায় গেলে প্রায়ই মুড়ি ভর্তা হচ্ছে খাওয়া হয় আর কি, মুড়ি ভর্তা মা খাই। তো সেদিন ফারুক বলছিল যে আমি যখন আসছি আমি ভর্তা মুড়ি ভর্তা করে খাওয়াই, দেখেন কেমন লাগে। তো সবাই মিলে খাওয়া হয়েছিল আর ভালোই হয়েছিল মাশাআল্লাহ মুড়ি ভর্তাটা। তো লাস্টে নাহিদ সার্ভ করছিল, আর নাহিদ লাস্টে হচ্ছে ওর এত মজা লাগছে যে ও পরে ওর আম্মুটাও নিয়ে খেয়ে নিচ্ছে, যে বলছে তোমার খাইতে হবে না, অনেক ভালো হয়েছে, আমি খাই। তো আমার মামুনি হচ্ছে অল্প একটু খেয়ে ওকে দিয়ে দিয়েছে। তারপরে আমিও একটু খাচ্ছিলাম, আর ভাবি হচ্ছে সার্ভ করে দিচ্ছিল আর কি। তো নাফিস পরে খাবে না খাবে না, নাফিস বলছিল কেমন হয়েছে না হয়েছে, ঘাস খাচ্ছিল, তো খাবে না, পরে লাস্টে ও খাইলো। যাই হোক মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল মুড়ি ভর্তাটা। তারপরে এদিকে আবার হচ্ছে ইয়েতে ইয়ে আটকে গেছে, মানে সেনে ইয়ে আটকে গেছে। তারপরে আমরা বের হয়ে চলে আসছিলাম সবাইকে বাই বাই দিয়ে। তারপরে বাসায় আসার পরেই তো মেঘ জমেছে, বৃষ্টি হওয়ার আগ মুহূর্ত হচ্ছে কি ভালো লাগে, অনেক ভালো একটা ওয়েদার ছিল বৃষ্টি হওয়ার আগ মুহূর্ত। কার কার এই ওয়েদারটা ভালো লাগে? যদিও গরম ছিল, তারপরে মেঘটা দেখতে ভয়ঙ্কর রকম সুন্দর ছিল আর কি। যাই হোক, বলতে বলতে ঝড় টড় শুরু হয়ে গিয়েছিল আর কি, জোরে বাতাস হওয়া শুরু হয়ে গেছিলো, একটু পরে বৃষ্টি নেমেছিল। তারপরে আমরা একটু গল্প টল্প করলাম, চা টা খাইলাম, চাও খাইলাম টাও খাইলাম। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আল্লাহ।